আজকাল সত্যের জয় নেই। চারিদিক সামলে সমস্ত কাজকর্ম করে তারপরেও কিন্তু চেষ্টার কোনো ত্রুটি রাখি না। এটা প্রত্যেকেই আমি জানি, এটা আমার নয়, তবে আমারটা একটু ডিফারেন্ট। আমার যেহেতু ছুটতে হয় এ বাড়ি ও বাড়ি, একটু আলাদা, কিন্তু সবারই তাই। আমি বলছি না এটা আমার একা, প্রত্যেকের জন্যই, তাই না? কিন্তু সত্যের জয় কিন্তু আজকাল নেই। অসৎ পথে থাকো, তাহলে সবটারই জয় পাবে, এটাই হলো কথা। তো বলছি, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা। এটা কিন্তু গত শুক্রবারের ভিডিও। আমি গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম, ওখানে এটা যদি জুড়ে দিতাম না, অনেকটাই বড় হয়ে যেত ভিডিওটা। অলরেডি একটু বড় হয়ে গিয়েছিল। সহজে এত বড় ভিডিও দিই না আমি, তোমরা ফলো করে দেখো, কারণ সবারটাই চিন্তা করতে হয়, প্রত্যেকেরই তো ওয়াচ করতে হয়। সেই মতোই আমরা যারা প্রত্যেক দিন ভিডিও দিই, আমার মনে হয় এত বড় ভিডিও দেওয়াটা উচিত না, তবে আমারও কখনো হয়ে যায়, কি আর করা যাবে। আর অনেকে তো আছে অনবরত বড়ই দিয়ে যাও, তো কি করব, যার যার ব্যক্তিগত জ্ঞান এটা। আর যারা দুদিন চার দিন একদিন পরে দাও, তাদের কথা তো ছেড়েই দাও, তাদের ব্যাপারটা একদমই আলাদা। তারা 2-3 দিন বাদে বাদে ভিডিও দিচ্ছ, অথচ ওই 13-14 মিনিট দিচ্ছ, সেটা অন্যরকম। তোমরা চাইলে আরও বড় করতে পারো, কোনো ব্যাপার না। কেন কি বলো তো, তোমরা তো 2-4 দিন বাদে বাদে দিচ্ছ, অথচ আমাদেরকে কন্টিনিউ ওয়াচ করছো। তোমাদের ব্যাপারটা একদমই আলাদা, তোমরা কেউ খারাপ পেও না এটা বললাম বলে। আমার তো জানোই আমার পাগল মন, যখন যেটা মনে আসে সেটা বলে ফেলি, তো বলে ফেললাম। তো আজকের ভিডিওটা একটুখানি বড় হয়ে গেছে, জানি ভালোবাসার মানুষগুলো যতই বড় ভিডিও হোক দেখবে, আর যারা টেনে হিঁচড়ে দেখার তাদেরকে হাজার বললেও শুনবে না, তারা টানাটানি করেই দেখবে। তো যে যার মতো করে দেখো, আমার কোনো প্রবলেম নেই। এখানে দেখো আমি কিভাবে সেন্ট লাগাচ্ছি, মনে হচ্ছে না আদিক্ষিতা দেখাচ্ছি আমি, তোমরা কোনো দিন সেন্টই ইউজ করোনি, এমন করে দেখাচ্ছি। না না, আদৌ তা নয়। বলো তো কি, আমি না কখনো মানে লাগাই না, ভুলেই যাই গো সেন্ট লাগাতে। তো আজকে মনে পড়লো, তো তা আমি ভাবলাম যেহেতু মনে পড়েছে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো সেই মতোই দেখো আমি কিন্তু পরে বাড়িতে মানে কোয়ার্টারে চলে এসেছি। আর এটা কিন্তু তারপরের দিন এসে আর কোনো ভিডিও করিনি। তারপরের দিন সকালবেলা এই যে তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। তো এটা তো এই যে তোমাদের দাদা ভাইয়ের আটার আর ঘি দিয়ে <clears throat> ভাজছিলাম আর কি। যেহেতু তোমাদের দাদা ভাই, আমাদের ঘরে তো সাদা তেল আসে না, সর্ষের তেলে খাই আমরা কাচ্চিঘানির তেলটা, আর সর্ষের তেলে তো ভালো লাগে না পুরি, তার জন্যই আর কি ঘি দিয়ে ভেজে দিয়েছি।
তো এবার বলি, সত্যের জয় নেই কেন বলো তো? এত কিছু ছুটোছুটি করেও সংসার সামলে তারপরে দেখো নিজের নেটওয়ার্কের কটা দিন থেকে প্রবলেম, এখনও কিন্তু সেই সমস্যা কাটিয়ে উঠতে পারিনি। তোমাদের যার কাছে আমার ফোন নাম্বার আছে ফোন করে দেখতে পারো, দুটো কথাও বলতে পারবে না, তার আগে কিন্তু ফোন কেটে যাচ্ছে, মোবাইল অলরেডি সুইচ অফ বলে দেয় তোমাদেরকে। তো যে বা যারা ফোন করেছো এই কয়দিনে তারা তো অবশ্যই জানো। তো এ রইল কাছের মানুষের কথা। অনেকেই আছো দূরে, যাদের কাছে ফোন নাম্বার নেই তাদের কথাই বললাম দূরে, তো তারা তো জানবে না, তাই বললাম। সব কিছু সামলে কিন্তু আপ্রাণ চেষ্টা করি তোমাদের পাশে যাওয়ার। সন্ধেবেলায় থেকে লোকের দুয়ারে দুয়ারে ঘুরি, আমার নিজেকে খুব কষ্ট হয়, নিজের চোখে জল বেরিয়ে যায়, অথচ নিজের মোবাইলে দেখো আনলিমিটেড কিন্তু নেটওয়ার্ক আছে, মানে নেট ভরা থাকে। আর এখানে দেখো কি বৃষ্টি নেমেছে, সেটাই আমি ভয় পাচ্ছিলাম আবার না জল ঢুকে যায়, তো সেটাই তোমাদেরকে শেয়ার করেছিলাম। একদম নালাটা টইটুম্বুর হয়ে ভরে গিয়েছিল কিন্তু আমার। একটু পরে দেখতে পাবে আরও জল হয়েছে, আবার দেখাবো জলটা, তোমরা আবার ভেবো না একটা ক্লিপ দুবার দিয়েছি বলে। তো এখানে দেখো রান্না করে নিচ্ছিলাম। আর যেহেতু এরকম মানে বৃষ্টি নেমেছে, কারেন্টও ছিল না, টমেটোটা পেস্ট করে নেব ভাবলাম, কিন্তু কারেন্ট নেই, কি আর করা যাবে, ওই যে অগত্যা ঘষে নিলাম, ঘষে চাটনি করেছিলাম। গতকাল তো শনিবার ছিল, নিরামিষ ছিল, তো রান্নার বিষয়ে আর বলছি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো যেটা বললাম আর কি, অনেকেই আছো ভিডিও কন্টিনিউ দিচ্ছ না, অথচ ভালোবেসে আমাকে প্রত্যেক দিন দেখে যাচ্ছ, তো তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর অনেকেই আছো তোমাদেরকে দেখে আসছি অথচ তোমরা আসছো না, তো তোমাদের কাছেও আমি কৃতজ্ঞ। ঠিক আছে, কোনো ব্যাপার না, সময় সুযোগ পেলে নিশ্চয়ই আসবে। তো এটাই গেলো এক নম্বর কথা। দু নম্বর কথা, যাদের দোরগোড়ায় আমি পৌঁছতে পারছি না তারা তো আমাকে ভুলেই গেছো। তো এই দেখো, দেখতে পাচ্ছ তো, এবার নালাটা খালি একবার ফলো করো, কতগুলো জল হয়েছে। তো ভয় লাগছিল, তাই আমি ওই জলটা তুলেছিলাম আর কি, যে যদি আবার জল ঢুকে যায় তার জন্যই। একটু বৃষ্টি হলে তো জল চলে আসে। তো ছল চাতুরি কাউকে করি না, সব সময় নিজের বুকে হাত রেখে বলি আমি সব সময়, এটা স্বয়ং ঈশ্বর জানে আর ইউটিউব জানে। গত শুক্রবার সন্ধেবেলায় কিন্তু সুব্রত সখী নামে যে চ্যানেলটা আছে খুব ভালো, আমি খারাপ বলছি না, আমাকেও দেখে ভালোবেসে, আমিও দেখি, সেও জানে, সেও আমাকে বিশ্বাস করে। অনবরত আমাকে বলে, দিদিভাই ছোট কমেন্ট করো, তোমার উপর বিশ্বাস আছে। তো জানো, ভিডিওটা আমি ক্লিক করেছি, 4 মিনিটের মতো ভিডিওটা হয়েছে। তারপরে একটা ফোন চলে এসেছিলো, ফোনে কথা বলেছি, ফোনে কথা বলেছি অন্তত 10 মিনিট। তারপর আবার ইউটিউবে গেছি, ইউটিউবে গিয়ে দেখি আমার উমা মায়ের এলবি চলছে। তো আমি আবার ফট করে উমা মায়ের কাছে ঢুকে গেলাম। আমার উমা মা যতক্ষণ ছিল আমি ততক্ষণ উমা মায়ের এলবিতে ছিলাম, কমেন্টও করিনি, কিছু করিনি। এটা আমার উমা মাও জানে। যেহেতু আমি গাড়ি করে আসছিলাম, তো গাড়ির মধ্যে যেহেতু পাশেই বসি, তোমাদের দাদা ভাইয়ের ওই যে মোবাইলের লাইটটা পড়লে অনেক ভিডিওতেই বলেছি, গাড়ি চালাতে নাকি অসুবিধা হয়, তো সেই রিস্কটা আর নিই না, অন করে আর কি যা যদি কারো ভিডিও দেখি আমি অন করে মোবাইলটা উপর করে রেখে দিই। তো সেই মতো এসছিলাম। ঘরে আসার পর একটু পরে কিন্তু মামায়ের এলবিটা শেষ হয়ে গেছে, ঘরে ঢুকার 10 মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে। কিন্তু যেহেতু আমি সুব্রত সখীর ভিডিওটা দেখিনি, অথচ কমেন্টও করে দিয়েছি, তো ওটা কিন্তু আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। আমি কিন্তু তারপর সম্পূর্ণটা ফুল ওয়াচ করে এসেছি। তা আমি চাইলে না গেলেও পারতাম, কেন তাকে তো কমেন্ট করেই দিয়েছি। সেও আমাকে বিশ্বাস করে যে এই দিদিভাই দেখেছে মানে দেখেছে, এই বিশ্বাসটা করে সে, এতটুকু আমি চিনেছি। কিন্তু না, আমি ঠকাতে চাই না, আমি দেখে এসেছি। তারপরে শুক্রবার দিনই রাতের বেলা শুয়ে আছি, মানে যখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, তখন আমার বন্ধু দিদির ভিডিওটা দেখছিলাম। তোমরা অনেকেই ভাববে বন্ধু দিদিকে, কুশল কুহেলি নামে একটা ব্লগ আছে, খুব ভালো, তোমরা চাইলে ভিজিট করতে পারো, খুব ভালো, 100% ফুল সাপোর্ট করে, কিন্তু তোমরা যেতে পারো। তো সেই বন্ধু দিদির ভিডিওটা আমি দেখছিলাম, অর্ধেকটা দেখেছি, দেখার পর না চোখ যেন বন্ধ হয়ে আসছে, সারাদিনের ক্লান্তি তো তার জন্যই। তারপর এখন কি করব, আমি বেরিয়েও আসতে পারছি না, ভাবলাম না একটা কমেন্ট করে বেরিয়ে আসি, সত্যিটাই বলি। তারপর কিন্তু বন্ধু দিদিকে আমি বলেছি কমেন্ট করে, বন্ধু দিদি মিথ্যে কথা বলবো না, আমি হাফ দেখলাম, কথা দিলাম কাল সকালে আমি ফুল দেখে নেব, আমার চোখ বন্ধ হয়ে আসছে বলে ছেড়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছি। সকালবেলায় গিয়ে কিন্তু আমি ফুল ভিডিওটা দেখে এসেছি। তো তোমরা হয়তো ভাববে তার কি প্রমাণ আছে। হ্যাঁ গো, প্রমাণ আমি দিতে পারবো না। আর আমি যদি দ্বিতীয় মানে সকালবেলা ভিডিওটা না দেখতাম না, আমার বন্ধু দিদি 100% আমাকে বিশ্বাস করতো। কেন বলো তো? সে আমাকে খুব ভালোবাসে, খুব বিশ্বাস করে, বা আমিও খুব ভালোবাসি আমার বন্ধু দিদিকে, যত্ন সহকারে দেখি, এটাও আমার বন্ধু দিদি জানে। আমি চাইলে না দেখতে পারতাম, যে ভালোবেসে দেখে নিলাম এইটুকু বলে চলে আসতে পারতাম, কিন্তু আমি ঠকাতে চাই না গো কাউকে, সততার সঙ্গে চলতে চাই। তোমরা বলবে তুমি কি সত্যবাদী যুধিষ্ঠির? না গো, সত্যবাদী যুধিষ্ঠির আমি নই, তবে চেষ্টা করি সত্যিটা বলতে, চেষ্টা করি কাউকে ঠকাতে না, সেটাই বললাম। আর অনেকে আছো, যেহেতু আমার নেটওয়ার্কের জন্য প্রবলেম হচ্ছে, তোমাদের কাছে যেতে পারছি না, তোমরাও আমাকে ভুলে গেছো, আসছো না, এটাই উচিত, তোমরা কোনো ভুল নেই তোমাদের। কেন কি বলো তো, দে দলা খা দলা, এই পৃথিবীতে দলা দিলে দলা পাওয়া যায়, এটা সবাই জানে, এটা নতুন কিছু নয়। তো যাই হোক, যে যার জায়গায় থাকো, আমি তো নেটের আগে যেতে পারবো না, নেটওয়ার্ক এলে নিশ্চয়ই তোমাদের পাশে যাব। তাই তো আমার ভিউজের এই অবস্থা হয়ে গেছে, যাও 100-150 হতো, সেটাও হয় না এখন। যাক, কোনো ব্যাপার না, ওয়াইটি যদি চায় কোনো দিন আমার ভাগ্যের লটারি লাগাবে, ঈশ্বর যদি চায় তাহলে লাগবে, আর যদি না চায় তাহলে লাগবে না, কোনো ব্যাপার না। এই ভিডিওগুলো স্মৃতি হয়ে রয়ে যাবে, তার জন্য কোনো ব্যাপার না। কিন্তু জানো তো, মনটা কাঁদে গো, অনেক আত্মার মানুষ আছে এখানে, অনেক আপন মানুষ আছো, তাদের কাছেও আমি যেতে পারছি না, এটাই আমার খুব দুঃখ লাগছে।
গতকাল বাংলা ভাষা টু আরবি, সে আমার ছেলে হয়, তোমরা ভালো করে জানো, আমি তার ভিডিওটাও দেখিনি। আর ওর ভিডিও দেখা তো কোনো ব্যাপার না গো, ক্লিক করে ছেড়ে দাও তাহলেই হয়ে গেল, কিন্তু তাও দেখিনি। বলো তো কেন? গতকাল নেট আরও বেশি সমস্যা করেছিল, তার কারণ হলো বৃষ্টি হচ্ছিল প্রচুর। তো যাইনি। আমি আমার ছেলেকে কি করে ঠকাবো মা হয়ে? ছেলে কেন, আমি কাউকেই পারবো না। আমি যদি পারতাম, ইচ্ছে যদি করতো, আমার ছেলের ভিডিওটা কিন্তু আমি ক্লিক করে চলে আসতে পারতাম, ভালোবেসে দেখে নিলাম বলে। আমার ছেলে কিন্তু আমাকে বিশ্বাস করতো যে মা আমার ভিডিও দেখেছে, কিন্তু আমি ঠকাবো না গো। তো এইরকম করে আমি অনেকেরই করি। একটা চ্যানেল আছে, আমাকে মমতাময়ী বলে ডাকে, আমি তাকে স্নেহময়ী বলে ডাকি। তার দুদিন যাবৎ ভিডিওটা আমি দেখতে পাচ্ছি না। তার আগের ভিডিও আমি দেখেছি, রাতের বেলা রাত জেগে ঘুমিয়ে পড়েছিলাম দেখতে দেখতে। তো পরশু দিন কিন্তু পরশু দিনের ভিডিওটা দেখে আমি কমেন্ট করে এসেছি যে তোমার ভিডিওটা আমি দেখেছিলাম, কমেন্ট করতে পারিনি, ঘুমিয়ে পড়েছি, তো গতকাল দেখতে পারিনি। তো এরকম অনেক কাছের মানুষ আছো, আমি যেতে পারছি না, আমাকে কেউ ভুল বুঝো না গো, নেটের আগে তো যেতে পারছি না আমি। তো যে বা যারা এতক্ষণ আমার বকর বকর শুনেছ ধৈর্য সহকারে, তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আমি চেষ্টার ত্রুটি কখনো রাখি না, নেটওয়ার্কটা আসতে দাও, নিশ্চয়ই তোমাদের পাশে যাব। অনেক কাছের মানুষের কাছে আমি যেতে পারছি না, তার জন্য আমার দুঃখ রয়েই গেছে। তো এটা আমার বাহন সোনারা ঘুরতে গিয়েছিল, ওটাই আর কি, দুটো ক্লিপ মেয়েকে বলেছিলাম তুলে দিস, তো দিয়েছিল, সেটাই দিলাম। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আর সবাই মানে ইয়ে করো, আমার জন্য একটু প্রে করো, আমার নেটওয়ার্কটা যেন চলে আসে। সারাদিন লোকের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছি, একটু ওয়াইফাই দে না। তো আমার তো এয়ারটেলের নেট, আমার এয়ারটেলের নেটটা চলছে না। আর অনেকের কিন্তু অনেক ধরনের থাকে, তোমরাও জানো, তাদেরগুলো কিন্তু ঠিক চলছে, তো আমারটা চলছে না। জানি না কি সমস্যা, আমার একা বলে না, এখানে যত দুজনের এয়ারটেল আছে সবারই, প্রত্যেকেরই এই সমস্যাটা হচ্ছে। কমপ্লেন করে করেও কোনো সুরাহা হচ্ছে না। আর আমি কিন্তু সিমটাও চেঞ্জ করতে পারছি না, যেহেতু আমার আনলিমিটেড প্যাক ভরা আর পোস্টপেড সিম এটা, তাই পারছি না আর কি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।